জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। বানবাসী মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন।
চারিদিকে শুধু পানি আর পানি। আমাদের চলছে বন্যার্তদের জন্য নিয়ে আসা ত্রাণ সামগ্রী এখন আমরা এখানে জমা করছি।
সকালে অনেক বৃষ্টি, বৃষ্টি নামছে, থামার কোনো উপায় দেখছি না, রিমঝিম বৃষ্টি পড়ছেই।
শুভ সকাল। বন্যার্তদের জন্য আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। তা আমরা আজকে পদুয়া গ্রামে যাব। আমার সাথে আছে আমাদের ভাতিজা জুয়েল।
ওদের উপরও দিবেন, ওদের সাহায্যে আমরা আসছি
তো আমরা আমাদের যাদের
সহযোগিতায়।
অনুদানে আমরা এখানে এইসব খাবার সামগ্রী আসছে, তো ওনাদের সাথে আমরা কথা বলবো। আমাদের এক ভাই, ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরাফ।
আরাব ভাই।
হ্যাঁ,
আরাব ভাই এবং সাথে অন্যান্যরা আছে,
সাথে আরো অনেক লোকজন আছে এইদিকে।
তাদের সাহায্য সহযোগিতায় এই ত্রাণ সামগ্রী আমাদের মাঝে এসেছে। তো বন্ধুরা, আমরা আজকে এগুলো এখন আনলোড করছি যে ট্রাক থেকে, তো সেখান থেকে আমরা নিয়ে যাব পদুয়া গ্রামে। ইনশাল্লাহ আমরা যারা বন্যার্ত আছে এবং যারা বিপদগ্রস্ত সে সকল মানুষের মাঝে এই ত্রাণ সামগ্রী আমরা বন্টন করব।
প্রগতি শক্তি এবং বিক্রমপুর রক্ত সংস্থা কর্তৃক আয়োজিত এই ত্রাণ সামগ্রী তাদের সৌজন্যে আনা হয়েছে। আমরা আজকে এগুলো পদুয়া গ্রামে বন্যার্তদের মধ্যে বিলি করব, সেই ব্যবস্থাটাই করছি আমরা। এগুলো আপাতত এখানে আনলোড করা হচ্ছে, এখান থেকে আমরা নিয়ে যাব গ্রামের দিকে। আজকের দিনটি শুক্রবার হলেও আজকে দেখতে পাচ্ছি যে সকাল থেকেই প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আমরা আসলে এই সকল খাদ্য সামগ্রী আমাদেরকে নৌকা করে নিতে হবে, কেননা রাস্তাঘাট বাড়িঘর সব ডুবে আছে।
কথা বলছি শান্তি সংঘর একজন কর্মী, যাদের অনুদানে এখানে ত্রাণ সামগ্রী এসেছে। ভাইয়া বলেন, আপনার অনুভূতির কথা বলেন এখানকার।
আসলে এরকম দেশের এই অন্তিমকালে এরকম একটা কাজের উদ্যোগ নেওয়া, এটা আসলে আল্লাহর তরফ থেকেই সম্ভব। মানুষ হাজার চেষ্টা করলেও কখনো কোনো নেক আমল করতে পারে না, একমাত্র আল্লাহর তরফ থেকে কবুলিয়াত হলেই সম্ভব। তো সকলের কাছে প্রত্যাশা আসলে যার যার সাধ্য অনুযায়ী এরকম মানুষের কল্যাণে সবারই এগিয়ে আসা উচিত, কারণ আল্লাহ কার কোন আমল কবুল করে নিবে আসলে এটা আমরা কেউই জানি না। এই জন্য আপনাদের বন্যাদুর্গত এলাকার সকলের কল্যাণ কামনা করি, আল্লাহ পাক তাদের সবকিছু সহজ করে দেয়, আল্লাহ পাকের খাস রহমত নাজিল হোক আমাদের প্রত্যেকের প্রতি, এই আশাবাদ ব্যক্ত রাখতেছি। এবং এই সংঘটা যেন আরো কার্যকরী হয় এই ব্যাপারে দেশের সকল জনগণের সকল আপনার সচেতন নাগরিকের সহযোগিতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আমাদের সকল খাদ্য সামগ্রী আমরা নৌকায় উঠিয়ে নিলাম। এখন আমরা
ত্রাণ সামগ্রী নিয়ে আমরা যাচ্ছি দুর্গত এরিয়ায়। মাঝি নৌকা চালাচ্ছে, দেখা যাক সামনে যাই। নৌকা পুরোটাই ভরাট।
তারগুলো যাতে ই না হয় না, লাল দিয়ে দিছে।
আমাকে দেখা যায় না।
রেলে দেখা যায়।
এদিকের সকল গ্রামেই পানি ঢুকে গেছে। দেখতে পাচ্ছি যে গ্রামের চারপাশ থই থই করছে, পানি আর পানি, গ্রামকে গ্রাম সব ডুবে গেছে।
নিচে নিচে নিচা, নিচে নিচা, পানি ঢোকার রাস্তা সব বন্ধ।
ত্রাণ সামগ্রী নিয়ে আমরা যাচ্ছি আমাদের গ্রাম, সে পদুয়া গ্রামে। এখানে অনেকে বানবাসী, আমরা তাদের মধ্যে এই ত্রাণ সামগ্রী বিতরণ করব। আমার সাথে ভাই এসেছেন সেই বিক্রমপুর থেকে। ওনাদের সহযোগিতায় আমরা আজকে ওই গ্রামে এই ত্রাণ সামগ্রী বিলি করব। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
আমরা গ্রামের খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের যে গ্রামটিতে আমরা এই ত্রাণ সামগ্রী বিতরণ করব সেই গ্রামটিতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমরা নেমে পড়ব আমাদের সেই গ্রামে, যেখানে শুকনো জায়গা আছে ঠিক সেখানে ত্রাণ সামগ্রীগুলো রাখবো। দেখা যাক কি অবস্থা হয়, আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা আপাতত আমাদের ত্রাণ সামগ্রীগুলো এই দোকানে রাখছি।
আমরা নিয়ে এসেছি ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা দুর্গত এরিয়ায় চলে আসছি। আর হচ্ছে পদুয়া গ্রাম।
এই গাড়িটা কার?
মানুষ মানুষের জন্য। বন্ধুরা, এই মানুষের জন্যই আমরা মানুষরা যদি এগিয়ে না আসি তাহলে কে আসবে? আমাদের সবাইকে সবার জন্য এগিয়ে যেতে হবে এবং সবাই সবার জন্য এগিয়ে যাওয়া হচ্ছে মানবতা। গ্রামের প্রায় 90% অংশই ডুবে গেছে। দেখতে পাচ্ছেন যে রাস্তা, মেইন রোড, সেটি হাঁটু পরিমাণ পানি।
যান, এটাই ফাঁকি দিয়ে
চারিদিকে শুধু পানি আর পানি। বন্যা মানুষের সবকিছু কেড়ে নিয়েছে, জান, মাল, জীবনযাত্রা সব। আমার গ্রাম আজ পানির নিচে।
আমাদের এই ছোট্ট গ্রামের এই রাস্তাটি হচ্ছে মসজিদের দিকে যাওয়ার রাস্তা। এই রাস্তাটি মোটামুটি কোমর পরিমাণ পানি। তারপরেও লোকজন আসে, মসজিদে নামাজ পড়ে, আল্লাহকে ডাকে। সবাই এই মসজিদে এসে নামাজ পড়ার চেষ্টা করে। গ্রামের প্রতিটা মানুষ মুসলমান এবং তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সবাই মসজিদে এসে আল্লাহর কাছে ফানা চায়। এই মসজিদটাই সেই পদুয়া গ্রামের মসজিদ।
বন্যা।
আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে সত্যি। বিশেষ করে আজকে সারাদিন ঘুরে ফিরে দেখলাম যে পদুয়া গ্রামের এই বন্যা কবলিত মানুষগুলো কি কষ্ট না করে গ্রামের এই প্রান্ত থেকে ও প্রান্তে যাতায়াত করে, মসজিদে আসে, পাঁচ ওয়াক্ত মসজিদে আসতেই হয়। তো আমরা আজকে দেখলাম আসলে কষ্ট। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।